নমস্কার। দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে তাহলে কি কিনে ফেলল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? যেখানে আরজিকর মামলার শুনানির দিন মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে হওয়ার কথা থাকলেও কোনো না কোনো কারণে সেই শুনানি যখন হয় না, কিংবা পশ্চিমবঙ্গে সরকারি চাকুরিজীবীদের ডিএ সংক্রান্ত মামলার শুনানি সুপ্রিম কোর্টে দিন ধার্য হলেও সেই দিন যখন পুনরায় পিছিয়ে যায় কিংবা প্রায় বাতিল হয়ে যাওয়া 26,000 মামলা সংক্রান্ত শুনানির দিনও যখন বারংবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে পিছিয়ে যায়, তখন সোশ্যাল মিডিয়াতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সাথে গোপন সমঝোতা আছে, কিংবা কেউ কেউ বলেন প্রধান বিচারপতির আত্মীয়র সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগাযোগ আছে বলে বারংবার ডিওয়াই চন্দ্রচূড় এই সমস্ত মামলার শুনানি পিছিয়ে দিচ্ছে কিংবা কোনো না কোনো অজুহাতে এই সংক্রান্ত মামলার শুনানি করছে না। আর এই জায়গা থেকেই এবার সোশ্যাল মিডিয়াতে নতুন করে যে ছবিটি ভাইরাল হয়েছে তা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে সরকারি বাসভবন দিল্লিতে আছে, সেখানে গণেশ পুজো হয়েছিল এবং সেই গণেশ পুজোতেই দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পাশে দাঁড়িয়ে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার আর এক পাশে দাঁড়িয়ে আছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের স্ত্রী কল্পনা দাস। আর এই জায়গা থেকেই এখন নতুন করে রাজনৈতিক জগৎ থেকে বিভিন্ন মহলের অনেকে প্রশ্ন করতে শুরু করেছেন, তাহলে কি এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো গোপন সমঝোতা কি করছেন, অন্য কোনো সমীকরণই কি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এই সমস্ত নানা প্রশ্নই এখন উঠে যাচ্ছে। তবে অনেকে বলছেন এই মুহূর্তে কেন্দ্রের বিজেপি সরকার কোনো দুর্নীতির ঘটনাতে বিপাকে পড়ে নেই যে যে কারণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে শরণাপন্ন হতে হবে। এছাড়া অনেকে এটাও বলছেন, খবর অনুযায়ী নভেম্বর মাসেই যেহেতু বর্তমান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের মেয়াদ শেষ হচ্ছে, তাই সেক্ষেত্রে এই আর এক দু মাসের জন্য প্রধান বিচারপতির সাথে ভাব বা গোপন সম্পর্ক তৈরি করেই বা কী লাভ, এই প্রশ্নগুলোও অনেকে করছেন।